গ্রামের মানুষ। ভাই, কারেন্ট কি আইছে ভাই?
হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশের নদীমাতৃক জেলাগুলোর মধ্যে শরীয়তপুর অন্যতম। তার ধারাবাহিকতায় শরীয়তপুরের বুক চিরে বিভিন্ন নদ নদী বয়ে গেছে। তার মধ্যে কীর্তিনাশা, পদ্মা, মেঘনা, দামোদিয়া অন্যান্য অনেক নদী বয়ে গেছে। সেরকমই একটি মেঘনা নদীর শাখা নদীতে আমরা আজকে এসেছি এই নদীতে গোসল করার অভিজ্ঞতা অর্জন করার জন্য।
তাপদাহ চলছে, এই তাপদাহে নদীর পাড়ে আসলে নদীতে গোসল করার লোভ সামলিয়ে রাখাটা অনেক চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে থাকে। তো আজকে এই নদীতে গোসল করব এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
অন্যান্য সময়গুলো থেকে এই সময়টাতে নদীর পানি অনেকটাই স্বচ্ছ থাকে।
এই প্রচণ্ড গরমে তাপদাহে এই নদীতে গোসল করার ফিলিংসটা অন্যরকম। এই ফিলিংসটা নিতে হলে আপনার আসতে হবে শরীয়তপুরের এই প্রত্যন্ত অঞ্চলে। আসলে যতটা প্রশান্তির যেই ব্যাপার, এটা শুধুমাত্র যারা এই নদীতে গোসল করার অভিজ্ঞতা রয়েছে যাদের, তারাই অনুভব করতে পারবে। আসলে আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষ অনেক কিছুর সাথেই অভ্যস্ত, অনেক কিছুর সাথেই মানিয়ে নিয়েছে। বিশেষ করে গ্রামে যখন বিদ্যুৎ থাকে না, লোডশেডিং চরম অবস্থায় চলে থাকে, চলে যায়, তখন কিন্তু অনেকেই এই নদীতে গোসল করতে এসে ঘন্টার পর ঘন্টা সময় লাগায়। বিশেষ করে তরুণ প্রজন্মের যারা রয়েছে, খুব বেশি ব্যস্ততা নেই, তারা এই সময়গুলোকে এভাবেই উপভোগ করে। তবে আমার এই ভিডিও দেখে যারা সাঁতার না জানেন তারা কিন্তু এই নদীতে এসে গোসল করার জন্য চেষ্টা করবেন না।
সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওর মাধ্যমে শরীয়তপুর জেলার প্রত্যন্ত অঞ্চলের মানুষের জীবনযাত্রার কিছুটা চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, দয়া করে ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক শ্রোতা, একটি কথা আপনাদের বলতে চাই, এই চরম গরমে নদীতে সাঁতরে গোসল করা কতটুকু আনন্দের এবং কতটুকু প্রশান্তির, এই ভিডিওর মাধ্যমে সেই জিনিসটি আপনাদের মাঝে বিন্দুমাত্র হলেও তুলে ধরার চেষ্টা করলাম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা।
ও ভাই, বিদ্যুৎ কি আস-
আসছিল, আবার চলে গেছে ভাই।
দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা হলেও বিনোদন দেওয়ার চেষ্টা করলাম এবং এই বিনোদনের ফাঁকে বর্তমানে বিদ্যুতের সর্বশেষ আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সাম্প্রতিক সময়ে লোডশেডিংয়ে মানুষ বিপর্যস্ত, সেই জিনিসটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
পরবর্তী
ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টিল then ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।